আসসালামু আলাইকুম প্রিয় টরন্টোবাসী, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন যে আগামীকাল 24শে ফেব্রুয়ারি 2025 থেকে আমাদের 2024 সালের ট্যাক্স রিটার্ন শুরু হচ্ছে, যেটা হলো যে পার্সোনাল ট্যাক্স রিটার্ন। তো পার্সোনাল ট্যাক্স রিটার্ন দেওয়ার সময় শুরু হবে কালকের থেকে এবং এটা ডেডলাইন হচ্ছে 30 এপ্রিল, যারা শুধুমাত্র এমপ্লয়ি হিসেবে কাজ করতেছেন। আর যারা সেলফ এমপ্লয়েড তাদেরকে ট্যাক্স রিটার্ন সাবমিট, তাদের জন্য অপশন থাকে যে 15th June 2025 পর্যন্ত আপনারা ট্যাক্স রিটার্ন সাবমিট করতে পারবেন। সেখানে আরেকটা কথা হলো, যদি আপনি ট্যাক্স ওয়িং করেন, মানে আপনি সিআরএকে দিতে হয়, তাহলে আপনাকে অবশ্যই 30 এপ্রিলের ভিতরে সবাই আপনাদের পেমেন্টটা সিআরএকে দিয়ে দিতে হবে। এখন আমাদের সবার মনেই একটা কোয়েশ্চেন আসে, বা যারা নতুন আসছেন কানাডাতে সবাই আমাকে অনেক সময় কোয়েশ্চেন করেন যে আমরা কেন ট্যাক্স রিটার্ন করব, ট্যাক্স রিটার্ন করাটা কি ম্যান্ডেটরি? এখানে প্রথম কথা হচ্ছে, এজ এ গুড সিটিজেন এবং কানাডার রুল অনুসারে সবাইকেই ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হয়, প্রত্যেক ব্যক্তিকেই যার বয়স 18 এবং তার উপরে। এবং ট্যাক্স রিটার্ন করলে যেটা হয় যে যারা যদি কাজ নাও করেন তাও আপনারা কিছু বেনিফিট পাবেন, যেগুলো হচ্ছে যে GST, HST credit, Canada carbon rebate benefit, তারপরে ট্রিলিয়াম বেনিফিট। আর যদি আপনি এগুলো না করেন তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে। আর যারা এখানে পার্মানেন্ট রেসিডেন্ট অথবা সিটিজেন অথবা যারা ওয়ার্ক পারমিটে আছেন, মোর দেন 18 ওয়ার্ক পারমিটে যারা আছেন, যাদের 18 মান্থের উপরে আছেন, তাদের বাচ্চাদের জন্য আপনারা চাইল্ড বেনিফিট পেয়ে থাকেন। তো আপনারা যদি আপনাদের ট্যাক্স রিটার্ন অন টাইমে না করেন তাহলে চাইল্ড বেনিফিটগুলো বন্ধ হয়ে যায় জুনের পরের থেকে। তো সবাইকেই ট্যাক্স রিটার্ন করতে হবে। আর ট্যাক্স রিটার্ন করাটা যেহেতু ম্যান্ডেটরি, এবং স্পেশালি আমরা যারা ওয়ার্কিং পিপুল আছি তাদের তো অবশ্যই ট্যাক্স রিটার্ন করলে আমাদের পকেটে কিছু টাকা ফেরত আসে, কারণ আমরা যখনই হিসাবটা দেই তখন আমাদের কিছু রিফান্ড ক্লেম করার থাকে, কিছু বেনিফিটগুলো ক্লেম করার থাকে, সেই বেনিফিটগুলো আমরা পেয়ে থাকি। আর যারা নতুন আসছেন তাদেরকে তো অবশ্যই ট্যাক্স রিটার্ন করলে ওনাদের ভালো একটা অ্যামাউন্ট আসে, যেটা এই পর্যন্ত আমাদের হিসাব মতো নিয়ার অ্যাবাউট 1500 থেকে $1700 যদি সিঙ্গেল হয় সে পায়। আর যদি মনে করেন যারা ফ্যামিলি নিয়ে আসেন তাদের অলমোস্ট 2500 থেকে 3000 টু 4000 পর্যন্ত বেনিফিটের একটা অ্যামাউন্ট আসে। এই বেনিফিটটা আসলে একসাথে আসবে না, এটা যেহেতু আমাদের তিনটা প্রোগ্রাম থেকে আসে, যেটাকে বলে GST, HST credit, carbon rebate and Trillium benefit. So তিনটা প্রোগ্রামে আলাদা আলাদা করে, বাট ডিউরিং ফুল ইয়ারের মধ্যে এই টাকাগুলো আসে। তো আমাদের প্রতিষ্ঠান আপনারা সবাই জানেন, আমি হলাম মোহাম্মদ জুবায়ের আহমেদ। আমার প্রতিষ্ঠান হচ্ছে যে MZA CPA professional accountant. আমি একজন প্রফেশনাল সিপিএ অ্যাকাউন্টেন্ট এবং আমরা প্রফেশনালি কাজ করে থাকি। আর আরেকটা যেটা যে হচ্ছে যে আমার দুইটা, এখন কানাডাতে দুইটা ব্রাঞ্চ আছে, একটা হলো এক টরন্টোতে ড্যানফোর্থ এরিয়াতে, আর আমরা রিসেন্টলি একটা ব্রাঞ্চ ওপেন করেছি, সেটা হলো ব্রামটনে। যদি এটা ফুললি এখন অপারেশনে যায় না, কিছু পার্টলি এখান থেকে চলতেছে। আর রিসেন্টলি আমি যেটা আরেকটা গুড নিউজ হচ্ছে যে আমি বাংলাদেশে একটা Chartered accountant firm plus Nexus Consulting PLC, ওদের সাথে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আমরা সাইন করেছি। তো যেটার বেনিফিট হলো, যারা কানাডিয়ান বাংলাদেশি, বাংলাদেশে অবস্থান করতেছেন, তারাও আমাদের সেবাটা বাংলাদেশে বসেও নেওয়ার জন্য এই ব্যবস্থাটা করা হচ্ছে। তো ইনশাআল্লাহ এই বছরের মাঝামাঝির থেকেই এই সেবাটা আমাদের বাংলাদেশ থেকে দেওয়ারও শুরু হবে। আর আমরা, এটা হলো যে আমি পার্সোনাল সাইডটা বললাম, প্লাস হচ্ছে যে কর্পোরেশন সাইড, যেটা হলো একটা বড় জায়গা। যারা আমাদের বিজনেসম্যান এখানে আছেন, সব ধরনের বিজনেসেরই ট্যাক্স রিটার্ন করতে হয়। তো বিজনেসম্যানদের জন্য একটা যেটা হচ্ছে, একটা মেসেজ আমি দিতে চাই যে ডিসেম্বর 31st শেষ হয়ে গেছে। আপনারা যারা yearly GST, HST return submit করেন, আপনাদের এইচএসটি রিটার্ন সাবমিশনের ডেডলাইন হচ্ছে 31st March. আর যারা কোয়ার্টারলি করেন তাদের জন্য এই ডেডলাইনটা তো আপনারা নিজেই জানেন যে আপনাদের কোয়ার্টার শেষ হওয়ার এক মাসের ভিতরে আপনাদের এইচএসটি রিটার্নটা সাবমিট করতে হয়। আর এখন যেটা হচ্ছে যে আপনি যদি এইচএসটি সাবমিট না করেন, তাহলে সিআরএ নিজের থেকেই অ্যাসেসমেন্ট করে আপনাকে পাঠায় দিবে এবং কালেকশনের জন্য পাঠায় দেয়। তো আপনারা যারা বিজনেসম্যান আছেন, আমি অনুরোধ করব আপনারা আপনাদের এইচএসটিটা প্রথমেই সাবমিট করবেন, এটা একটা। প্লাস আপনাদের ট্যাক্স রিটার্নের জন্য আপনাদের যারা যে বা যেই অ্যাকাউন্টেন্ট আছে, আমার যারা ক্লায়েন্ট আছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা যোগাযোগ করবেন আপনাদের ট্যাক্স রিটার্ন প্রিপারেশন করার জন্য। আর সেই ক্ষেত্রে আমি বিজনেসম্যানদেরকে আরেকটা জিনিস আমি বলে দিতে চাই, এটা আমার এই পর্যন্ত প্র্যাকটিসের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, যাদের কর্পোরেশন ফেডারেলি রেজিস্টার্ড করা, তারা অনেকেই অ্যানুয়াল রিটার্নটা সাবমিট করেন না, যেটা কর্পোরেশন কানাডাতে অ্যানুয়াল রিটার্ন সাবমিট করতে হয় $12 ফিস দিয়ে। বাট এই $12 ফিস না দেওয়ার কারণে যাদের কোম্পানি 3 বছর পর্যন্ত $12 ফিস দিয়ে অ্যানুয়াল রিটার্ন সাবমিট করতেছেন না, কর্পোরেশন কানাডা আপনার কোম্পানিটাকে ডিজলভ করে ফেলে। আর যখনই কর্পোরেশনটা ডিজলভ হবে, তখন এটাকে আবার রিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে অনেক খরচ করতে হয়, অনেক হ্যাসেল দিতে হয়, অনেক অ্যাপ্লিকেশন দিতে হয়, ব্যাক অ্যান্ড ফরওয়ার্ড করতে হয়। তো আমি অনুরোধ করব আপনারা এই দিকটা সবাই খেয়াল রাখবেন। আর যেহেতু কালকের থেকে আমাদের পার্সোনাল ট্যাক্স রিটার্নের সিজন শুরু হচ্ছে, তো যারা কানাডাতেই আছেন, টরন্টো এরিয়াতে যারা আছেন, যারা আমার সেবা নিতে চান, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার অফিসের ঠিকানা হচ্ছে 60 Danforth Road, Unit 7। আরও সহজভাবে যদি আমি বলি, সেটা হচ্ছে বারাকা এবং প্রিমিয়াম সুপার মার্কেটের পাশেই হচ্ছে আমার অফিসটা। আপনারা আসবেন, আমি আশা করব আপনারা আমার অফিসে এসে একবার ভিজিট করে অ্যাটলিস্ট যাবেন, এটাই আমার অনুরোধ থাকবে। ধন্যবাদ।
আমরা ভিতরে ঢুকি অফিসে।
So what we choose to do.